তোমাদের সামনে আলোচনা করা হবে মাধ্যমিকে কোন কোন অধ্যায়গুলো তোমাদের জীবন বিজ্ঞানে রয়েছে। যেমন ফার্স্ট অধ্যায় হচ্ছে জীবজগতে নিয়ন্ত্রণ এবং সমন্বয়, দুই নম্বর অধ্যায় হচ্ছে জীবনের প্রবাহমানতা, তিন নম্বর অধ্যায় হচ্ছে বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ, চার নম্বর অধ্যায় হচ্ছে অভিব্যক্তি ও অভিযোজন, পাঁচ নম্বর অধ্যায় হচ্ছে পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। তো আজকে যেহেতু প্রথম ক্লাস তোমাদের সামনে দিব দু হাজার সাতাশকে টার্গেট করে, তাই জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় থেকে আলোচনা শুরু করব এবং যে টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব ওর বাইরে ওই অধ্যায় থেকে কিংবা ওই পেজ থেকে ওর বাইরে প্রশ্ন আসবে না বলে আমি মনে করছি। যদি তোমরা স্যারের ওপর বিশ্বাস রাখো অবশ্যই উপকৃত হবে। তো আজকের আমার আলোচ্যর যে বিষয় সেটা হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এই টপিকটি নিয়ে আমরা আলোচনা করব। তা এই টপিকের কতটুকু আলোচনা করতে পারা যাচ্ছে আজকে দেখা যাক। তো আজকের আলোচনা বিষয় তারা জানতে পেরে গেলে তোমরা কি বলতো, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। তাহলে তোমাদের সামনে আরো কয়েকটা কথা বলে দিই। স্যার যখন ইন হয়ে গেছে তো তোমাদের ভয়টা আউট হয়ে যাবে। লার্নিং is a burden, এই কথাটা তোমাদের সামনে থেকে উড়ে যাবে। লার্নিং is a burden, এই কথাটা তোমাদের কাছ থেকে সরে যাবে, কারণ স্যার তোমাদের কাছে চলে এসেছে। আজকে থেকে তোমাদের সামনে তাহলে শুরু হচ্ছে প্রথম চ্যাপ্টার। এই প্রথম চ্যাপ্টারের প্রথম থেকে শুরু করছি, যতটা সম্ভব হয় আজকে আমি আলোচনা করব। তো ফার্স্ট চ্যাপ্টারের নামই হচ্ছে জীব জগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। তো জীব জগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় একটা উদাহরণের সাহায্যে বললে আরো ভালো করে বুঝতে পারবে। যখন আমরা দৌড়াই তখন আমাদের হার্টবিটটা জোরে জোরে চলতে থাকে এবং যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমাদের হার্টবিটটা আস্তে আস্তে চলে। তাহলে এর মাধ্যমেই বুঝতে পারি আমরা আমাদের কি হয়, জীবজগতে নিয়ন্ত্রণ বা সমন্বয় হচ্ছে। কারণ যদি নিয়ন্ত্রণ বা সমন্বয় না হতো, দেখা যাচ্ছে আমি ঘুমিয়ে আছি তখন হার্টবিট জোরে জোরে চলতে লাগলো, তখন আবার কি ঘুম ভেঙে গেল। তাহলে এই ক্ষেত্রে নিয়ন্ত্রণ সমন্বয় ঘটলো না। কিন্তু এই ক্ষেত্রে নিয়ন্ত্রণ ও সমন্বয় ঘটছে আমরা বুঝতে পারি, কারণ যখন ঘুমিয়ে থাকছি তখন হার্টবিটটাও আমাদের আস্তে আস্তে চলছে, যখন দৌড়াচ্ছি তখন আমাদের হার্টবিটটাও জোরে জোরে চলছে। তাহলে এখান থেকে তোমরা একটা চ্যাপ্টারের নাম অনুযায়ী একটা বেসিক কনসেপ্ট বা ধারণা পেলে। তো এই অধ্যায়ের প্রথম পেজে যে যে প্রশ্নগুলো রয়েছে বা প্রথম থেকে যে কোশ্চিনগুলো আলোচনাযোগ্য সেগুলো নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এক নম্বর কোশ্চিন হচ্ছে পৃথিবীর পরিবেশ সর্বদা কিরকম হয়? পৃথিবীর পরিবেশ সর্বদা পরিবর্তনশীল হয়, কারণ আগের সময়তে পৃথিবী যেরকম ছিল বর্তমান সময়ে পৃথিবীটা সেরকমভাবে আমরা দেখতে পাচ্ছি না। কারণটা হচ্ছে যখন পৃথিবী তৈরি হয় তখন পৃথিবীর তাপমাত্রা ছিল পাঁচ হাজার ডিগ্রি থেকে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস, কিন্তু সেটা সময় যাওয়ার সঙ্গে সঙ্গে বছর যাওয়ার পরপর সেটা কি হয়েছে, তাপমাত্রাটা কমেছে এবং মানুষের বাসযোগ্য হয়ে উঠেছে। দুই নম্বর প্রশ্ন, জীবদেহ কোন বস্তুর সমন্বয়ে গঠিত হয়? জীবদেহ কোন বস্তুর সমন্বয়ে গঠিত হয় বা কোন কোন বস্তুর সমন্বয়ে গঠিত হয়? আমাদের জীবদেহটা অজৈব বস্তু এবং জৈব বস্তুর সমন্বয়ে গঠিত হয়। যদি তোমাদের অজৈব বস্তু এবং জৈব বস্তু কি জানা না থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। জীবদেহের শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ কিসের মাধ্যমে ঘটে থাকে? জীবদেহের শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ কিসের মাধ্যমে ঘটে থাকে? জীবদেহের শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ আমাদের ভৌত সমন্বয় এবং রাসায়নিক সমন্বয়ের মাধ্যমে ঘটে থাকে। জীবদের যে ভৌত সমন্বয় সেটাকে বলা হয় স্নায়ুতন্ত্র এবং রাসায়নিক সমন্বয় এটাকে বলা হয় হরমোন। তাহলে জীবদের রাসায়নিক সমন্বয়টা হচ্ছে কি হরমোন। ভৌত সমন্বয় শুধুমাত্র প্রাণীদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, কারণ স্নায়ুতন্ত্র বললাম, স্নায়ুতন্ত্র তো আর উদ্ভিদের ক্ষেত্রে আমরা দেখতে পাই না। তার জন্য প্রাণীদের যেটা ভৌত সমন্বয় সেটা শুধুমাত্র প্রাণীদের ক্ষেত্রে দেখতে পাই, কিন্তু যেটা রাসায়নিক সমন্বয় সেটা উদ্ভিদ এবং প্রাণী উভয়ের ক্ষেত্রে দেখতে পাই, কারণ আমরা উদ্ভিদ হরমোনের নামও জানি এবং আমরা প্রাণী হরমোনের নামও জানি। যদি তোমাদের উদ্ভিদ হরমোনের নাম জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। একটি তোমাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, একটি উদ্ভিদ হরমোনের নাম হচ্ছে অক্সিন। বাকি যে দুটো আরও রয়েছে বা আরও অনেকগুলো রয়েছে তোমাদের জানা থাকলে সেই নামগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তিন নম্বর তোমাদের সামনে যে কোশ্চিনটা হচ্ছে, উদ্ভিদ হরমোনের অপর নাম কি? উদ্ভিদ হরমোনের অপর নাম হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটরস বা পিজিআরএস। উদ্ভিদ হরমোনকে আমরা আর একটা কি নামে জানি? পিজিআরএস বা প্লান্ট গ্রোথ রেগুলেটরস নামে জেনে থাকি। এই অধ্যায়েরই আরো গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের সামনে আলোচনা করছি, যেমন উদ্দীপক এবং সংবেদনশীলতা। এই দুটো টার্ম যারা মাধ্যমিক দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ শুধুমাত্র যে মাধ্যমিক না, মাধ্যমিকের সঙ্গে সঙ্গে যারা হয়তো এএনএম, জিএনএম বা কোনো চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরও খুবই উপকৃত হবে। এখান থেকে তোমরা দুটো জিনিস আমি এখন আলোচনা করছি, মেনলি এই দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে উদ্দীপক, একটা হচ্ছে সংবেদনশীলতা। তো উদ্দীপক ও সংবেদনশীলতা জানতে গেলে আমি তোমাদের সুবিধার্থে প্রথমে সংবেদনশীলতা জিনিসটাই বলছি, কারণ সংবেদনশীলতাটা কি? সংবেদনশীলতা হচ্ছে উদ্দীপকের প্রভাবে জীবের সাড়া প্রদানের ক্ষমতাকে বলা হচ্ছে সংবেদনশীলতা। তাহলে সংবেদনশীলতা কি জিনিস বুঝতে পারলে? উদ্দীপকের প্রভাবে জীবের সাড়া যে প্রদানের ক্ষমতা সেটাকে বলা হচ্ছে সংবেদনশীলতা। আর সংবেদনশীলতা হওয়ার জন্য যার ভূমিকা অনস্বীকার্য এবং যার ভূমিকা ছাড়া সংবেদনশীলতা হবে না তাদেরকে আমরা বলবো উদ্দীপক। এই উদ্দীপকটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বহিস্থ উদ্দীপক, একটা হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপক। এই বহিস্থ উদ্দীপক আমাদের ক্ষেত্রে হয়ে যাবে আলো, বাতাস, জল এবং আদার্স অন্যান্য জিনিসও এই বহিস্থ উদ্দীপকের মধ্যে হতে পারে, লাঠি হতে পারে। এখানে অন্য কোনো জিনিস দিয়ে কেউ যদি কাউকে উদ্দীপ্ত করে তাহলে সেটা হয়ে যাবে বহিস্থ উদ্দীপক। কিন্তু অভ্যন্তরীণ উদ্দীপকের মধ্যে হবে আমাদের হরমোন এবং মেনলি উৎসেচক। তো অভ্যন্তরীণ উদ্দীপকের মধ্যে হরমোন, উৎসেচক এবং কিছু আয়ন, যেমন ধরো ক্যালসিয়াম প্লাস, সোডিয়াম প্লাস, এরকম টাইপের কিছু আয়ন রয়েছে যেগুলো হচ্ছে আমাদের অভ্যন্তরীণ উদ্দীপক হিসাবে কাজ করে। তাই তোমাদের যদি আজকের এই প্রশ্নগুলো তোমাদের কাছে উপকৃত মনে হয় বা এগুলো ভিডিও আমরা আরও চাই, তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আশা রাখছি তোমাদের এই ভিডিওগুলো খুবই উপকারে আসবে। তাই তোমরা আমাদের সঙ্গে থাকো, আমি আন্তরিকভাবে তোমাদের সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। যারা দু হাজার সাতাশে মাধ্যমিক দিবে স্থির করে ফেলেছো তারা অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকো, কারণ এই তোমরা যদি আমাদের সঙ্গে জুড়ে থাকো তাহলে সায়েন্সের যে ক্লাসগুলো রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা পেয়ে যাবে। তার সঙ্গে তোমরা তোমাদের যখন এবিটিএ টেস্ট পেপার বেরোবে কিংবা ডাব্লিউবিএইচএ টেস্ট পেপার অথবা পর্ষদের টেস্ট পেপার যা বেরোবে সেগুলোকেও আমরা কমপ্লিট করার চেষ্টা করব যে তোমরা উপকৃত হও। তাই তোমরা দেরি না করে আজকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, কারণ তোমাদের এক একটা কমেন্ট, তোমাদের এক একটা শেয়ার আমাদেরকে অনুপ্রেরণা জাগায়। তাই আমি চাই তোমরা অবশ্যই ভিডিওটি দেখার পর যদি উপকৃত হও তো অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করবে, সঙ্গে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনা করবে যে একটা নতুন চ্যানেল এসেছে, যে চ্যানেলের মাধ্যমে আমাদের সম্পূর্ণ ফ্রিতে পড়ানো হবে, তার সঙ্গে সঙ্গে বইগুলোকে কভার করানো হবে এবং ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এই চ্যানেল থেকে দেওয়া হবে। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।